আমরা চিড়া নানাভাবেই খেয়ে থাকি। বাসায় অনেক শিশুরাও হয়তো চিড়া খেতে পছন্দ করে না, আবার অনেকেই খুব মজা করেই চিড়া খায়। আর এই চিড়া দিয়ে যদি বানানো হয় আকর্ষণীয় চিড়ার রাজকীয় পুডিং, তাহলে যে শিশুটি চিড়া খেতে পছন্দ করে না সেও খাবে অনেক মজা করে। চলুন দেখে নেই কিভাবে বানাবেন চিড়ার রাজকীয় পুডিং।
চিড়ার রাজকীয় পুডিং তৈরি করতে যে সকল উপকরণ লাগছে সেগুলো হলো চিড়া 1 কাপ, দুধ 3 কাপ, চিনি 1 কাপ বা স্বাদ মতো, স্লাইস করা কলা 2 থেকে 3টি, কোরানো নারকেল 1 বাটি, শুকনা গুঁড়া নারকেল হাফ কাপ, মিষ্টি দই 1 কাপ অথবা পছন্দ মতো এবং আগার আগার পাউডার 1 টেবিল চামচ। প্রস্তুত প্রণালী: প্রথমে চিড়া ভালো করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে রেখে দিন। এবার একটি প্যানে দুধ ও চিনি দিয়ে মিশিয়ে রাখুন। এবার পুডিং বসানোর জন্য একটি পাত্র নিয়ে তাতে স্লাইস করে রাখা কলা, নারকেল কোড়ানো এবং নারকেল গুঁড়ো দিয়ে তাতে মিষ্টি দই ছড়িয়ে দিয়ে তার উপরে চিড়া দিয়ে দিন। এবার আরেকটি লেয়ার তৈরি করুন। এবার 1 টেবিল চামচ আগার আগার পাউডার অল্প পরিমাণ পানিতে ভালোভাবে মিশিয়ে তা চিনি মিশ্রিত দুধে ভালোভাবে মিশিয়ে জালে বসিয়ে দিন। এ সময় একটু নারকেল গুঁড়া দিয়ে দিতে পারেন। 2 থেকে 3 মিনিট পর দুধে বলক ওঠার সাথে সাথে তা নামিয়ে চিড়ার উপর দিয়ে ছড়িয়ে দিন। তারপর 5 থেকে 6 মিনিট পুডিংটি জমার জন্য রুম টেম্পারেচারে রেখে দিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু ও স্বাস্থ্যকর রাজকীয় স্বাদের চিড়ার পুডিং।